হাই বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমিও খুব ভালো আছি, কারণ হচ্ছে আজকে হচ্ছে জন্মাষ্টমী। তো যাদের যাদের বাড়িতে গোপাল আছে তারা অবশ্যই অনেক এনজয় করবে আজকের দিনটা। তো দেখো আমাদের গোপুসোনা ননীসোনা উঠে একদম বসে আছে সিংহাসনে রেডি হয়ে। আর আমরা আজকে জন্মাষ্টমীর দিন কী কী করছি সবটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই সাথে থেকো বন্ধুরা, আর সবাই আজকের দিনটা ভালোভাবে কাটিও। তো আমরা তো খুব আনন্দ করব, সবটা দেখতেই পাবে তোমরা, সবটাই শেয়ার করব। আর তোমাদের কিন্তু আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ রইল, তো সবাই চলে এসো জন্মাষ্টমীর দিনে। তো ছোট্ট করে রাতে একটা আয়োজন করেছি, মানে গোপাল সোনার ভোগ প্রসাদের আয়োজন করেছি। তো সবাই আমাদের বাড়ি চলে এসো।
আগের দিনে যে শশার বোর্ডটা এক টাকা কয়েন দিয়ে কাটা হয়েছিল, তো সেটা এখন দেখো আমি তুলসী তলায় পুঁতে দিচ্ছি। তো এদিকে দেখো আমার বর আলু কাটছে, আর এদিকে আমার শ্বশুর শাশুড়ি গোপাল সোনার পছন্দের তালের জিনিস বানাচ্ছে। তো এদিকে দেখো গোপাল সোনার ভোগের আয়োজন চলছে।
এদিকে নিয়েছি গোলাপ জল, মধু, দুধ, টক দই, পুষ্প, চন্দন, তুলসী আর চিনি। তো এবার পঞ্চমিত্রটাও রেডি করে নিয়েছি, এই যে দেখো। এখন গোপাল সোনাদের এই পঞ্চমৃত দিয়ে অভিষেক করানো হবে এবং গোমাতাকেও শুদ্ধ। একটি পাত্রে স্বস্তিক চিহ্ন এঁকে এখন পুষ্প রেডি করে নেওয়া হয়েছে তুলসী দিয়ে। দেখো এবার গোপাল সোনারা কত সুন্দর স্নান করছে, ওরা কিন্তু একটুকুও দুষ্টুমি করেনি, খুব শান্তভাবেই স্নান করছে। এবার চন্দন আর ফুল আমি কিন্তু রেডি করে নিই। তো গোপাল সোনার এখন স্নান কমপ্লিট হয়ে গেছে, এবার একটু সাজুগুজু করাবো ওদের। এই দেখো আমার গোপাল সোনারা কিন্তু এবার সাজুগুজু করে রেডি হয়ে একদম সিংহাসনে বসে আছে। তো ওদেরকে কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করো। আর এদিকে আমি দেখো ভোগ নিবেদন করে কিন্তু ওদের আরতি করে দিচ্ছি। তো এবার চলে এলাম তোমাদের কাছে সন্ধ্যের আয়োজন নিয়ে। এখন গোপাল সোনার পুজো শুরু হয়ে গেছে, আর দেখো কত লোকজন এসেছে এই পুজোটা দেখতে। আর তোমরা অবশ্যই বলবে যে গোপাল সোনার দোলনাটা কেমন সাজানো হয়েছে। তো দেখো এবার পুজো শেষ হয়ে গেছে, তারপর যাদেরকে বলেছিলাম তারা এসেছে, এবার খাওয়া দাওয়া চলছে।
তো বন্ধুরা দেখো আমি কিন্তু জন্মাষ্টমীর দিনে রাত্রে আর তোমাদের কাছে আসতে পারিনি, কারণ হচ্ছে যাদেরকে আমি বলেছিলাম তাদেরকে খাওয়ানো দাওয়ানোর পর কিন্তু আমার বাড়ির একটু কাজ ছিল, তো সেই কাজ সারতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় রাত্রি বারোটা বেজে গেছিলো। তাই কিন্তু আর তোমাদের কাছে আসতে পারিনি, তাই আজকে চলে এসেছি। তো তোমাদের সাথে তো সবটাই শেয়ার করলাম, কিন্তু মানে মেনুতে কী কী ছিল সেটা তোমাদের বলা হয়নি, তো আমি মানে দেখানো হয়নি, তো বলে দিচ্ছি। প্রসাদে ছিল খিচুড়ি আর পাঁচ মিশালি একটা সবজি আর টক আর একটা করে মিষ্টি।
আর ছিল পায়েস। তো আমরা কিন্তু সবাইকে খাইয়ে দাইয়ে খুব আনন্দ পেয়েছি। আর আমাদের মানে জন্মাষ্টমীর দিনটা কিন্তু খুব ভালোই কেটেছে। তো তোমাদের কাদের কাদের জন্মাষ্টমীর দিন কেমন কাটলো একটু কমেন্ট করো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। রাধে রাধে।